দেখুন এগুলি কি মাটি বলো তো দেখি, আটাইলে মাটি। জানি না এগুলি গাছ হবে কিনা, নতুন গাছ লাগানোর জন্য মাটিগুলি ঢালতেছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা মাটির, এত শক্ত মাটিতে কি গাছ হইব জানি কিনা, তো চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কতটা শক্ত। মিষ্টি কুমড়া গাছ লাগাবো, বুঝতে পারছেন? মিষ্টি কুমড়া গাছ লাগাবো। আসলে কষ্ট না করলে ফল পাওয়া যায় না। যে কোনো কাজ করতে গেলে কষ্ট করতে হয়, ধৈর্য ধরে কষ্ট করলে অবশ্যই পাওয়া যায় কিছু। এই দেখেন এতটা শক্ত, মানে ইটের টুকরার মতন এতটা শক্ত মাটি। এগুলি পুরোটা গুঁড়া গুঁড়া করতে হবে, গুঁড়া গুঁড়া করে তারপরে মনে করেন যে সার দিয়ে, জৈব সার দিয়ে এগুলি লাগালে পরে গাছগুলি সব থেকে বেশি সুন্দর হয়। আসলে গাছের ভিতরে যদি সার না দেই তাহলে কিন্তু গাছ কিন্তু কোনো সময় কিন্তু সুন্দর হবে না। গাছ সুন্দর করতে হলে জৈব মাটি লাগবে, সার, গোবরের সার, তারপরে নারকেলের কি জানি বলে ওগুলি দিতে হয়। এতটা কষ্ট। আপনাদেরকে দেখাইলাম না মিষ্টি কুমড়া গাছ হয়েছে ছোট ছোট, ওগুলি লাগাবো। যাই হোক বাবা, এটা দিয়ে সম্ভব না, এতটা শক্ত, আতর আনতে হবে, আতর আনে লাগাতে হবে, এটা হবে না। অনেক গেছে আমি আপনাদের তো একটা গাছ দেখাইনি আমি। এই দেখেন, এই যে শসা গাছ, বুঝতে পারলাম না আমি এত সোজা, শসাটা এত বেঁকা হলো কিভাবে বুঝতে পারলাম না। এই যে আরেকটা ধরেছে, এটা হচ্ছে চারা নিয়ে আসছিলাম, এই চারা, এই যে আরেকটা হয়েছে। যাই হোক, বলতে পারবো তো যে না চারা নিয়ে লাগাইছি, গাছটা সুন্দর হয়েছে। আর এই যে হচ্ছে একটা, এই যে এটা কিন্তু আমি কিন্তু লাগাই নেই, বুঝতে পারলাম না এটা হলো কোন থেকে, মানে উস্তে গাছ এতটা সুন্দর হয়েছে, মানে সার পাইছি বেশি, সেরকম গাছটা সুন্দর হয়েছে। যাই হোক মাশাআল্লাহ সবকিছু সুন্দর হয়েছে। আমি এই শাকগুলি নিয়ে রান্না করছি, এতটা স্বাদ তা বলার বাইরে। মানে আমি যখন কিনে শাকগুলো নিই তার থেকে এই শাকগুলি সব থেকে বেশি মজা লাগে। আমি রান্না করছি, খুব ভালো লাগছিল। তো আমার ছাদ বাগানে কিছু সবজি হয়েছে, আমি সবাই আমাদের মানে বিল্ডিং এই ফ্ল্যাটে যারা যারা থাকি আমি সবাইকে অল্প অল্প করে কিছু দিছি। এখন এগুলো দেওয়া হয় না, ভাবতেছি আর একটু বড় হলে সবাইকে কিছু কিছু দিব, কারণ সবাই মিলেমিশে খাইলে সব থেকে বেশি ভালো লাগে, আনন্দটা মানে অন্যরকম লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন যদি বৃষ্টি হতো তাহলে আরো সব থেকে বেশি সুন্দর হতো। আসলে বৃষ্টি হচ্ছে না, একদিন বৃষ্টি পড়েছিল, একদিন বৃষ্টি, দেখতে পাচ্ছেন কত ঘন, অনেক ঘন, কিন্তু মাটি নাই আর কি। মাটি যদি আরো বেশি দিতে পারতাম তাহলে শাকগুলো আরো বেশি সুন্দর হতো। ঢাকার শহরে বুঝতে পারতেছেন যে মাটি কিনা না আনলে পরে মাটি পাওয়া যায় না।
ছাদে আসছি একটু থাকি, মানে আসার জন্য অস্থির হয়ে যাও, যাওয়ার জন্য অস্থির হয়ে যাও, তাই না? এই দেখতে পাচ্ছেন, এই দেখেন পাগল্লি চুল না আশ্রয়ে এই ছাদ বাগান চলে এসেছি। আর এই যে আর এক পাগল্লি আমার, মানে আসার জন্য অস্থির হয়ে যাবো, ছাদে যাবো ছাদে যাবো, আবার আসার পর মানে অস্থির হয়ে যায় সে বাসায় যাওয়ার জন্য। যাই হোক ভাই, অনেকটা কষ্ট করতেছি গাছ লাগানোর জন্য। যখন গাছ লাগাবো আমরা, তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো কি কি গাছ লাগাইছি। আমার মেয়ে লজ্জা পাচ্ছে। আর ওটার ভিতরে হচ্ছে মরিচ গাছে চারা দিচ্ছি, এটার ভিতরে মরিচ গাছে চারা দিচ্ছি। বোম্বাই মরিচের এখনো হয় নাই, হইলে অবশ্যই পরে আলাদা আলাদা করে লাগাবো। আর কি অল্প কিছু বোম্বাই মরিচ চাই না, মানে চারা আর কি দিচ্ছি। ওকে, তাহলে দেখাইলাম। যখন আর মিষ্টি কুমড়া গাছ লাগাবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। ওকে, তাহলে ভালো থাকবেন সবাই।